আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, রমাদান করিম, রমাদান মুবারক। আল্লাহ রাব্বুল আলামিন এ পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। রমাদান করিমের যতটুকু ইবাদত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন বাকিটুকুন সুষ্ঠু সুন্দরভাবে করার তৌফিক এনায়েত করেন, এ প্রত্যাশা রেখে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by NCC Islami banking অনুষ্ঠানে আমরা আছি। আমরা ইনশাআল্লাহুল আজিজ জ্ঞান গর্ব প্রশ্ন করব, ছোট ছোট করে প্রশ্ন করব, স্পষ্ট ভাষায় প্রশ্ন করব এবং আপনার টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আপনি কথা বলবেন। প্রশ্নের জবাব দিবেন বিশিষ্ট আলেম দ্বীন মোহতারাম আনামা রশিদ আহমদ মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ আহলান ওয়া সাহলান, ভালো আছেন?
মারহাবান বিকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা বলছি আমি ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী, আপনাদের কাছেই চলে যাই, আপনারা কেউ অপেক্ষমান আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার টেলিভিশনের সাউন্ডটা কমিয়ে নিন, কেন ওই কথাই শুনি, আপনারটা শুনি না।
জি জি জি, মিউট করে দিচ্ছি। জি জি।
ওকে,
সম্মানিত শায়েখের কাছে আমি কুমিল্লা থেকে মোহাম্মদ সাইফুদ্দিন মাসুম বলছি।
জি,
আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, তাশাহুদ, শেষ তাশাহুদ অবস্থায় যদি ওযু নষ্ট হয়ে যায় তাহলে কি ওযু করে আসে ওই তাশাহুদ থেকে শুরু করবে নাকি নামাজটা হয়ে যাবে, না পুরোটাই পড়তে হবে? এক। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আপনার আমাদের মসজিদের ইমাম ইয়ে থেকে রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা এত লম্বা করে বলে, বলার পরে সাথে সাথে আবার আল্লাহু আকবার বলে রুকু সেজদাতে চলে যায়। এখানে মানে আমারও সন্দেহ হয় যে উনি কি রব্বানা লাকাল হামদ অথবা রব্বানা লাকাল হামদ পড়তে পারেন কিনা, কারণ আমিও পারি না। এখন আসলে এটা যে যদি না পারা যায়, বা আমি কি ওনার সামি আল্লাহু লিমানের সাথে সাথে রব্বানা লাকাল হামদ বলবো না এটা শেষ হওয়ার পরে পড়বো, এটা একটু যদি বলতেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। জবাব শুনুন। জি,
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা আন তাকুমাস সাআহ। প্রথম যে প্রশ্ন আপনার তা হচ্ছে তাশাহুদ।
তাশাহুদ না?
হ্যাঁ, তাশাহুদ এই চলন্ত অবস্থাতে যদি ওযু নষ্ট হয় তাহলে
ও, শেষ বৈঠকে তাশাহুদ পড়া অবস্থায় ওযু যদি চলে যায় কি করবেন? আমরা শুধু তাশাহুদের কথা বলবো না, সলাতের যে কোনো অবস্থানে যদি ওযু চলে যায় তাহলে ওখান থেকেই ওযুতে চলে যেতে হবে। আর ওযু করে এসে যেখানে আপনার ওযু চলে গিয়েছিল সেখান থেকে শেষ করতে হবে। মনে করেন এখানে তাশাহুদ সর্বশেষ, হ্যাঁ আপনি এসে তাশাহুদের ওই অংশ পড়ে দুই দিকে সালাম ফিরাবেন।
মানে বাকিটা পড়বে।
রুকো, জি হ্যাঁ, বাকিটা রুকোতে হইলে তাই, প্রথম রাকাতে হইলে প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাত, মানে যেখানেই যদি ওযু চলে যাবে আপনি ওযু করে ওখান থেকেই বাকিটা আদায় করবেন। আমাদের অনেকেই নতুন করে সলাত আদায় করে, নতুন করে সলাত আদায় করা যাবে না।
শেখ যদি উনি মুক্তাদি হন ইমামের পিছনে,
কেন যাবে না? কেন যাবে না? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় সলাত আদায় করেননি। এটা ইমামের ব্যাপারে প্রযোজ্য। তা ইমাম আর মুক্তাদি পার্থক্য যে ইমাম আরেকজনকে ইমাম নিয়োগ করে তারপরে যাবেন।
যদি ভদ্রলোক একা একা হয় তাহলে আপনার মাসালা প্রযোজ্য।
মুক্তাদি হলো তাই,
যদি উনি মুক্তাদি হন তাহলে ইমাম সাহেব তো ততক্ষণে নামাজটা শেষ করে ফেলেছেন, উনি কি করবেন?
অসুবিধা নেই, উনি যেখান থেকে ওনার বাদ গিয়েছে সেখান থেকে উনি একাই পড়ে নেবেন।
ভাই আশা রাখি বুঝতে পেরেছেন। এবার হলো ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা এত লম্বা করে রব্বানা লাকাল হামদ পড়ার সময় নেই,
তো জনাব আপনি কুমিল্লাতে কষ্ট করে আমাদেরকে এই প্রশ্নটা না করে ওনাকেই করেন। ইমাম সাহেব আপনি যে এত লম্বা সামি আল্লাহ লিমান হামিদা পড়েন, আমরা কখন রব্বানা ওয়ালাকাল হামদ পড়ব? ওনাকে বলা ভালো না? আমরা আমাদের এই আওয়াজ কি তার কাছে পৌঁছবে? এটা উনি ঠিক করেন না। সামি আল্লাহ লিমান হামিদা তিনি সংক্ষেপে বলবেন যেন মুক্তাদি রব্বানা ওয়ালাকাল হামদ বলতে পারে।
ওনাকেও তো বলতে হবে, উনিও তো এটা শেষ করে উনিও রব্বানা লাকাল হামদ।
ওনাকে তো বলতে হবে না, ওনার জন্য অতটা জরুরি না, কারণ এই ব্যাপারে ইখতিলাফ আছে। ওনার জন্য সামি আল্লাহ লিমান হামিদা বলতেই হবে। রব্বানা ওয়ালাকাল হামদ পড়বেন না পড়বেন এই ব্যাপারে দুই মত আছে। কেউ বলছে না তাকেও পড়তে হবে, কেউ বলছে না তার পড়ার প্রয়োজন নেই। জি,
আচ্ছা, ইমাম সাহেবকে আপনি বলবেন ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দুঃখিত শেখ, রমাদান কারিমে যে যে আমলগুলো করলে একজন বান্দা তিনি মাসুম হতে পারেন সেই আমলগুলো কি কি?
আমলের দুইটা দিক, একটা হচ্ছে ইতিবাচক আমল, আমল করা, আরেকটা হচ্ছে নেতিবাচক, মানে এমন আমল বর্জন করা যেগুলি রোজা বিনষ্ট করে। রমাদানের সাথে আমল চারটা। একটা হচ্ছে রমাদান মাসের সিয়াম রাখা, দুই নম্বর হচ্ছে কিয়াম, মানে রাতে যে সলাত আমরা আদায় করি, তারাবি, তাহাজ্জুদ, এগুলো। তিন নম্বর হচ্ছে এই মাস কোরআন নাজিলের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যতটা তার উপরে নাজিল হতো, জিবরিল আমিনকে তিনি পড়ে শোনাতেন, জিবরিল আমিন তাকে পড়ে শোনাতো। তাহলে কোরআনের সাথে সম্পর্ক। চার নম্বর হচ্ছে আপনার দান, সদাকা, যাকাত দিয়ে দেওয়া। যাকাত মানে সব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে কানা আজওয়াদান নাস, তিনি সবচেয়ে দানশীল ছিলেন। তবে তার দানশীলতা রমাদানে বাতাসের গতির চেয়েও বেশি প্রবাহমান ছিল।
শুক্রান জাযাকুমুল্লাহ, শুক্রান জাযাকুমুল্লাহ। প্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে বিরতি। আমরা দেখতে পাচ্ছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by NCC Islami banking অনুষ্ঠানে আপনারা সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by NCC Islami banking অনুষ্ঠানে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের কাছে প্রশ্ন আছে, আবার কিছু ভাই অপেক্ষা করছেন, একটু নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আমি জানতে চাই অফিসে সরকারি অফিসে যারা ঘুষ খায় তাদের ইবাদত কবুল হয় কিনা, আর ঈদের সময় যে বাচ্চারা আতশবাজি ফুটায় এটা কি কোনো ইসলামে জায়েজ আছে কিনা?
আচ্ছা, আতশবাজি, ঠিক আছে, আপনি ধৈর্য ধারণ করুন, জবাব আসবে। তার আগে সুনামগঞ্জ থেকে ইউনুস ভাই জানতে চেয়েছিলেন পার্শ্ববর্তী একটি মসজিদে একজন ইমামকে নিয়োগ দেওয়ার ব্যাপারে তিনি হেল্প করেছেন। এখন আস্তে আস্তে জানতে পারলেন যে মডেল মসজিদে চাকুরির জন্য তিনি 2 লক্ষ টাকা ঘুষ দিয়েছেন। এই কথাটা লোকদেরকে জানাবেন কি জানাবেন না?
যে ইউনুস ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি তার একজন মুসলিম ভাইয়ের দোষ গোপন করে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোষ গোপন করেন। এটা ছেড়ে দেন, এটা তার বিষয় এবং তার রবের বিষয়। আপনি এইভাবে নীরব থাকেন, কিছু না বলেন। জি,
তবে সে পাপ করছে, এতে কোনো সন্দেহ নেই।
তাকে আপনি ব্যক্তিগতভাবে সংশোধন করার চেষ্টা করেন।
জি, যাকাত যিনি গ্রহণকারী তাকে এত পরিমাণ যাকাত দেওয়া হলো যে তার উপরেই যাকাত ফরজ হয়ে গেল, এটা কি জায়েজ হবে?
দেন, অসুবিধা নেই, তবে তার উপর তো এখন যাকাত ফরজ হবে না। যাকাত ফরজ হওয়ার শর্ত সে এক বছর অতিক্রম করতে হবে। এখন যদি এক বছর অতিক্রম করার পরে তার কাছে এই পরিমাণ সম্পদ থাকে যেই পরিমাণে যাকাত ফরজ হয়, তাহলে আগামী বছর তাকেও যাকাত দিতে হবে, সে যাকাত নিতে পারবে না। হ্যাঁ, এইভাবে দেওয়া যায়, কোনো সমস্যা নেই, বরং এইভাবে দেওয়াই উচিত। একটা লোককে আপনার স্বয়ং সম্পূর্ণ ভাবে যেন সে দাঁড়াতে পারে সেই ব্যবস্থাই করা উচিত।
এস্টাবলিশ করে দেওয়া। জি। সরকারি অফিস বলছেন, সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো অফিসে ঘুষ গ্রহণকারীর ইবাদত কবুল হবে কি হবে না?
ঘুষ তো হারাম, আর হারাম যে দেহে প্রবেশ করে সেই দেহে আপনার তো যে ইবাদত কবুল হওয়ার কথা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোক সম্পর্কে বলছেন, সে আকাশের দিকে হাত তুলে ইয়া রব্বি ইয়া রব ইয়া রব বলতেছে, হে আমার রব, হে আমার রব। রাসূল কি বলেছেন? মাতআমু হারাম, তার খাবার হারাম, মাশরাবু হারাম, তার পানীয় হারাম, মালবাসু হারাম, তার পোশাক হারাম, ও গুযিয়া বিল হারাম, এবং সে বেড়ে উঠেছে হারাম রোজগার দিয়ে, আন্না ইউস্তাজাবু লাহ, তার দোয়া কবুল হবে কিভাবে? রাসূল বিস্ময় প্রকাশ করেছেন, রাসূল দোয়া কবুল হবে না এই কথা না বলে দোয়া কবুল হবে কিভাবে? তাহলে বোঝা গেল দোয়া কবুল হওয়ার জন্য হালাল খাবার, হালাল পানীয়, হালাল পোশাক প্রয়োজন।
আবশ্যক।
অতএব এই হাদিসের আলোকে বলা যায় যে দোয়া তার ইবাদত কবুল হবে কিভাবে?
আতশবাজি ছেলেরাই করুক যারাই করুক না কেন, ঈদ উৎসবেই করুক আর অন্য যে কোনো কারণেই করুক, কতটুকু ঠিক বা ঠিক?
না, আতশবাজি করা যাবে না। এটা কয়েকটি কারণ। একটা তো হচ্ছে এটা অপচয়, এটা অপ্রয়োজনীয় কাজ, আর অপচয় ইসলামে কঠিনভাবে নিষেধ করা হয়েছে। দ্বিতীয় হচ্ছে অঘটন ঘটতে পারে, এক। তিন নম্বর হচ্ছে এটা আপনার অমুসলিমদের কালচার, মুসলিমদের কালচার না। তো তিন কারণে এই আতশবাজি জায়েজ নয়, বৈধ নয়।
শব্দ দূষণের কারণে রোগীদের অসুবিধা।
শব্দ দূষণ একটা বিষয় আছে, শব্দ দূষণ অনেক কারণ, মৌলিক কারণ তিন নম্বর শব্দ দূষণ। শব্দ দূষণের কারণে অন্যের কষ্ট দেওয়া, অন্যকে কষ্ট দেওয়া, অন্যকে তো কষ্ট দেওয়া যাবে না।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর, আমি জানতে চাচ্ছি, মানে আপনার, হ্যালো,
শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আমি জানতে চাচ্ছিলাম হলো কি, আমার হাজবেন্ড কখনো এমনটা করে নাই, মানে ওই দিন হঠাৎ করে বাসায় এসে আমাকে টাকা দিয়ে বলতেছে যে তোমাদের জন্য কেনাকাটা করো, কিন্তু আমার জন্য যদি কিছু কিনো তাহলে আমার মাথা খাও।
এখন এই কথাটা এমন কথা জীবনেও কখনো বলে নাই। সবসময় সে খুব সীমিত কাপড় চোপড় পছন্দ করে, বলে যে আমার প্রত্যেক ঈদে পাঞ্জাবি কিনতে কিনতে আমার অনেক পাঞ্জাবি হয়ে গেছে, এখন আবার পাঞ্জাবি কিনবা, তুমি যদি কিনো তাহলে আমার মাথা খাও। কিন্তু আমার তো কথা হলো যে ঈদে নতুন কাপড় পরতেই হবে একটা, এটা নবীজির সুন্নত। এখন আমি কি করব? আমি অবশ্য তাকে সে পরে সরি এবং আল্লাহর কাছে খুব মাপ চাইছে, কিন্তু এখন আমি তো খুব টেনশনে যে আমার কি আর কেনা উচিত হবে তার জন্য।
আচ্ছা ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে?
হুজুর, আমি জানতে চাচ্ছিলাম যে মহিলাদের টাকনুর নিচে কাপড় পরা, টাকনুর নিচে পরলেই কি নামাজ হবে নাকি একেবারে পা পর্যন্ত ঢাকতে হবে?
হ্যাঁ ঠিক আছে, জবাব শুনুন। হ্যাঁ শেখ, আমাদের একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে আরও বিরতি। আমরা দেখতে পাচ্ছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by NCC Islami banking অনুষ্ঠানে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বন্ধুগণ, আমরা বিরতি থেকে পুনরায় ফিরে আসলাম অনুষ্ঠানে। দেখতে পাচ্ছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by NCC Islami banking অনুষ্ঠানে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ শুকরিয়া আদায় করছি। আর একটা প্রশ্ন নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
জি, আপনার টেলিভিশনের সাউন্ডটা কমিয়ে প্রশ্ন করুন,
জি জি, আমি জি কুমিল্লা থেকে বলতেছি। সরি সরি, জি মিউট করে দিয়েছি। জি জি, আমি কুমিল্লা থেকে বলতেছি।
বলুন।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে শায়েখের কাছে, আমাদের মসজিদের ইমাম যখন সূরা ফাতিহাটা পাঠ করেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উনি বলেন, যেমন মাঝখানে বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যেখানে সিনকে শিন উচ্চারণ করে, যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে সোয়াটাকে তিনি শিন উচ্চারণ করেন এবং সিনটাকে শিন উচ্চারণ করেন। এইভাবে তিনি যেমন আবার সিরাতাল লাযিনা, এখানে সিরাতাল লাযিনা বলেন। এখন ওনাকে আমি কয়েকদিন বলছি যে এটা মনে হয় আপনি সোয়াটা সোয়া উচ্চারণ করেন, উনি বলছেন না, শিন এইভাবে উচ্চারণ করলে এটা হবে। আসলে উচ্চারণটাকে সহি কিনা, শুদ্ধ কিনা, হবে কিনা। এক। দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে, আমি 2013 সাল থেকে অ্যান্ড্রয়েড যখন ফোন ব্যবহার করি, ওই সময় থেকে আপনাদের বক্তব্যগুলো ইউটিউবে শুনে যে ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাতটা করে তাসবিহগুলো পড়ার চেষ্টা করি, যে তাসবিহগুলো রাসূলুল্লাহ বলতেন সুন্নাহ ভিত্তিক। এখন যেমন মাগরিবের বা এই এশার অন্যান্য যে ফরজ নামাজের বিশেষ করে নামাজগুলো পরে যখন ইমাম এই মুনাজাত শুরু করে দেন, তখন আমি তাসবিহগুলো পড়ি। এর মধ্যে দেখা যাচ্ছে যে উনি তো যেমন অনেক এটা ইয়ে আছে যে যখন কোরআন আয়াত আছে, কোরআন যখন তেলাওয়াত হয় তখন শোনো, যেমন মুনাজাত ধরে রাব্বির রহমা কামা রাব্বানি সাগীরা অথবা আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এগুলো পড়তেছে, এগুলো তো কোরআনের আয়াত। তো তখন কি আমি তাসবিহটা পড়তে পারবো নাকি আসলে ওনার ওইটাই শুনতে হবে আমাকে? এই দুইটা প্রশ্ন জানতে চাচ্ছি।
ঠিক আছে ভাই, আপনার প্রশ্ন গ্রহণ করেছি, আর কোনো প্রশ্ন নেই তো?
জি।
ধৈর্য ধারণ করুন, আরও প্রশ্নের জবাব হবে, তারপরে আপনি শুনবেন। শেখ, আমাদের কাছে বিরতির পূর্বে ছিল যে স্বামী এসে কেনাকাটার জন্য টাকা পয়সা স্ত্রীর কাছে দিয়েছে, একটা কথা কঠোরভাবে বলেছে, তোমরা কেনাকাটা করো, যদি আমার জন্য কিছু কেনো তাহলে মাথা খাও।
জি, আমাদের এই অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ। সারা পৃথিবী আপনার বাংলা ভাষাভাষী মুসলিমরা দেখে, প্রশ্ন করতে চায়। এই যে এইসব বিষয়কে আমাদেরকে জিজ্ঞাসা করবেন, একান্ত ব্যক্তিগত বিষয় আপনাদের। উনি কেন রাগ করে কেন কি বলছে, এতে কোনো পাপও নাই সোয়াবও নাই, এটা তাকে আপনি ওই তো পরে তো আবার সে সরি বলেছে। আর আপনার একটা কথা ঠিক না যে প্রতি ঈদেই আপনার নতুন পাঞ্জাবি নেওয়া সুন্নাত না, আর ঈদের সময় ভালো পোশাক পরতে হবে। এখন সারা বছর পাঞ্জাবি পরে না, ওই ঈদে একটা পাঞ্জাবি, এইভাবে অনেক পাঞ্জাবি জমে যায়, এটা তো একটা অপচয়। এই কারণে যদি নিতে না চান তাহলে এটা তো ভালো। জি
আর সুন্নত ফতুয়া উনি তো দিতে পারেন না, আমাদের কাছে না জিজ্ঞেস করবে।
হ্যাঁ জি, কথা ঠিক
জি আচ্ছা, মহিলাদের নামাজ অবস্থাতে টাকনু ঢাকলেই হবে নাকি আরও নিচ পর্যন্ত ঢাকতে হবে?
না। এ ব্যাপারে আপনার হাদিসে রয়েছে পাও মানে ঢাকাও আছে, খোলা রাখাও আছে, তো আমরা সতর্কতার জন্য ঢেকে রাখবো।
আচ্ছা, একটু আগে ভাই বললেন যে ইমাম সাহেবের উচ্চারণ ঠিক না, সিনের জায়গায় সিন, তারপরে সদের জায়গায়।
জি জি জি। আজকে আমাদের কুমিল্লার ভাইদের কেন এমনটা হলো যে কুমিল্লা থেকে ইমামদের সংশোধনের দায়িত্ব আমাদেরকে দেন? এর আগের এক ভাইও কুমিল্লা থেকে প্রশ্ন করে সামি আল্লাহু লিমান হামিদা দীর্ঘ করে বলেন, রব্বানা লাকাল হামদ পাওয়ার সুযোগ পান। আপনি তবুও ইমাম সাহেবের কথা বলেছেন, শুধু আপনি একা না, আপনার ওই মসজিদে নিশ্চয়ই অনেক আলেমরাও তার সালাত আদায় করেন, কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করেন, এমন লোকজন তেলাওয়াত করেন, তার সাথে কথা বলেন। আপনি যে সমস্ত বলেছেন উচ্চারণের অশুদ্ধতা, এটা তো সালাত হওয়ার কথা না। আমাদের ডক্টর শহীদুল ইসলাম বারাকাতিও কোরআনে হাফেজ, এবং এই ব্যাপারে তিনিও ভালো বলতে পারেন যে এমন উচ্চারণ আছে যে উচ্চারণে অর্থের বিকৃতি ঘটে। এটাকে আরবি উচ্চারণের যে বিজ্ঞান তাজবিদের ভাষায় বলা হয় লাহনে জলি, মানে একদম খোলা মেলা ভুল। তো এরকম ভুলের আপনার তো সলাৎ হওয়ার কথা না। ইমামের কি আকাল পড়ছে? বাংলাদেশ বিশেষ করে কুমিল্লা আলেম ওলামার তো অভাব নাই, ওনাকেই ইমামতি করতে হবে কেন? ওনার এই উচ্চারণ যদি বিশুদ্ধ না হয় চেষ্টা করবে, বিশুদ্ধ না হলে মেহরবানি করে ইমামতি না করে ওনার জন্য ভালো।
এবং ভাইকে অনুরোধ জানাবো, আপনি যে উচ্চারণ করছেন তাও কিন্তু ভুল।
না, ওনার উচ্চারণ উনি ইয়ে করেছে আর কি।
এখন ওনারটা ভুলের কারণে আপনি ভুল করলেন, নাকি আপনি আরো স্ট্রং বিশুদ্ধ বলতে পারেন, সেটা যাই হোক না কেন কয়েকজন আলেমের সাথে আলাপ আলোচনা করে ইমাম সাহেবের সাথে আপনার বসা দরকার।
জি জি
জি, 2013 সাল থেকেই মোবাইল কিনে আমাদের এই অনুষ্ঠান সব সময় দেখেন।
জি, অনেক ধন্যবাদ, মুবারকবাদ।
এবার হলো যে ইমাম সাহেব সালাম ফিরিয়ে এই মোনাজাত দেন, এখন হ্যাঁ তেলাওয়াত করেন, এখন উনি কি করবেন?
না, কোরআনের আয়াত তেলাওয়াত করেন। জি না, আপনি ওনার যেটা করছেন উনি ভুল করতেছেন, ওই তেলাওয়াত আপনার প্রয়োজন না। আপনি এই মাসনুন সুন্নাহ সম্মত যে দোয়া জিকিরগুলো আছে এগুলি আপনি করবেন,
এগুলো উনি পড়েন, মানে এই পড়াটা কি গুনাহ হচ্ছে নাকি?
এগুলি করবেন। না না, গুনাহ হবে না, আপনারটা সওয়াব হবে।
এটাই আপনি বরং ঠিক আছেন, আপনি সঠিক।
জি, আর উনি সুন্নাহ লঙ্ঘন করার কারণে ওনার গুনাহ হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যালো, দুঃখিত ভাই, আপনাকে পাচ্ছি না আমরা। প্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে আরও একটি বিরতি। আমরা দেখতে পাচ্ছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by NCC Islami banking অনুষ্ঠানে ধৈর্যের সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by NCC Islami banking অনুষ্ঠানের সঙ্গে থাকার জন্য আল্লাহ উত্তম জাযা দান করবেন। আমরা চলে যাচ্ছি প্রশ্নে।
After this volume আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার প্রশ্ন, আমার দুইটা প্রশ্ন ছিল।
ছিল, এখন এটাকে প্রশ্ন আমাদের কাছে করুন,
জি, তারাবির নামাজ কেউ কেউ বলে 8 রাকাত, কেউ কেউ 20 রাকাত, তো কোনটা সঠিক, 20 না 8?
রেখে দিলাম। আচ্ছা ঠিক আছে, আর কি প্রশ্ন?
আর একটা প্রশ্ন হলো রোজার ফিদিয়া আমার এক চাচাতো বোন আমার আরেক বোনকে দিয়েছেন, মানে ওই বোন গরিব, 3টা সন্তান নিয়ে বিধবা, তো উনি কি খেতে পারবেন ফিদিয়া রোজার?
এটা আবার একটু ভেঙে বলুন, কি হয়েছে আপনার চাচাতো বোন?
বোন বিদেশে থাকেন, উনি রোজা রাখতে পারেন না, তো রোজার ফিদিয়া আমার এক বোন গরিব, স্বামী নেই, 3টা সন্তান নিয়ে আছেন, গরিব, উনি কি খেতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ওনাকে দিতে চাচ্ছেন।
শুনুন জবাব। জি, 8 টাকা 20 হাত
তারাবি 8 টাকা ঠিক আছে, 20 টাকা তো ঠিক আছে, 36 টাকা তো ঠিক আছে, তারপরে 48 টাকা তো ঠিক আছে। যে যত পারে তারাবি পড়বে। 8 টাকাতেই পড়তে হবে এটা ঠিক না, 20 টাকাতেই পড়তে হবে এটা ঠিক না। 8 পড়া যাবে, 20 পড়া যাবে, 36 পড়া যাবে, তারপর 48 পর্যন্ত পড়া যাবে, এইভাবে হাদিসে আছে। জি,
কেয়ামুল লাইল আপনি যদ্দূর পারেন। আচ্ছা, চাচাতো বোন জি ফেদিয়া খেতে পারবে কিনা?
না, হ্যাঁ খাওয়া যাবে ফেদিয়া খেতে, তবে তো এটা কি ভালো দেখায় নিজের আত্মীয়দের মাধ্যমে ফেদিয়া বলে দেওয়া? এমনি সাহায্য করেন আর মনে মনে উনি ফেদিয়া নিয়ত করেন। জি,
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি,
জি হুজুর, আমি বরিশাল থেকে বাইজিদ বলছিলাম।
আপনার টেলিভিশনের সাউন্ডটা কমান,
জি আমার জি হ্যালো।
বলুন। শুনতে পাচ্ছি, বলুন।
জি হুজুর, আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার বিবাহ সম্পন্ন হয়েছে, কিন্তু মানে বিবাহ হয়েছে বা তখন ওই যে কাবিন যেটা বা মহর দেনমোহর মহারানা, ওইটা কি উল্লেখ করা হয় না, আর আমাকেও বলা হয় নাই যে কত টাকা মহারানা। আর কিন্তু আমার সাংসারিক জীবন আজকে প্রায় 5 বছর অতিবাহিত করতেছি। আমার বাবু, একটা বাবু আছে, কিন্তু এখন আমাদের বিয়েটা কি আসলে সম্পন্ন হয়েছে কিনা?
আচ্ছা, আর কোনো প্রশ্ন?
জি না হুজুর।
জবাব শুনুন।
এটা দুই পক্ষেরই গাফলাতি। যেখানে রেজিস্ট্রিকৃত কাবিন সরকারি ফর্ম, সেখানে মাহার তো উল্লেখই আছে। সেটা আপনারও ভুল হয়েছে বা আপনার পক্ষের লোকদের ভুল, মেয়েদের পক্ষ থেকে ভুল হয়েছে। তাড়াতাড়ি মহারণা ঠিক করে নেন। বিয়ে হয়ে গেছে কিন্তু মাহার ঠিক করে মহরটা আপনার তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন।
জি ভাই, এখন মোহর দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর, আমার একটা প্রশ্ন,
আপনার টেলিভিশনের সাউন্ড কমিয়ে প্রশ্ন করুন।
জাকাতের টাকা মানে বিয়ের জন্য দেওয়া যাবে কিনা? মানে আমার এক খালা হয় আর কি, মানে সে গরিব আর কি।
গরিব খালাকে দেওয়া যাবে কিনা, এই তো?
জি, মানে সে মেয়েটা আনছে পালু আর কি।
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে? বুঝছি, আর কোনো প্রশ্ন?
না, এটাই স্যার।
জবাব শুনুন।
যাকাতের টাকা গরিবদেরকে, অসহায়দেরকে দেওয়া যাবে। এখন চিকিৎসার জন্য সে চিকিৎসা করাতে পারে, মেয়ে বিয়ে দিতে পারে, তার ঘর নাই ঘর করতে পারে, সে কি করবে এটা তার বিষয়। আপনি তাকে যাকাতের টাকা দিতে পারেন,
খালাকে?
হ্যাঁ দিতে পারবেন।
আচ্ছা ভাই, দিতে পারবেন, বিবাহের অনুষ্ঠানে দেওয়ার ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কি জীবন জিজ্ঞাসা?
হ্যাঁ, জীবন জিজ্ঞাসা, প্রশ্ন করুন।
হ্যাঁ,
জীবন জিজ্ঞাসা, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে জিজ্ঞেস করতে চাইছিলাম, মানে যে নামাজের কথা আর কি একটা। হ্যালো,
আমরা তো শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন।
অটো কাটছে। শুকরান জাজাকুমুল্লাহ। শেখ অনেকগুলো প্রশ্নের জবাব দিয়েছেন, জাজাকুমুল্লাহ খায়ের। বন্ধুগণ, আমরা এতক্ষণ পর্যন্ত যা শুনেছি এতে একটি মৌলিক বিষয় বারবার বলা হয়, কিন্তু আপনারা ভুল করেন। সেটা হলো যে নিজের টেলিভিশনে হাউকাউমাউ চলতে থাকে, বাচ্চাদের চিৎকার চলতে থাকে, এই আওয়াজগুলো আমাদের ডিস্টার্ব করে। এক হলো যে এটা লাইভ অনুষ্ঠান, প্রত্যেকটা সেকেন্ডের অনেক দাম। দুই নাম্বার হলো আপনাদেরকে বলে দেওয়া হয় যে আপনার টেলিভিশনের ভলিউমটা কমিয়ে কথা শুনবেন, কথা বলবেন। এই কাজটি মেহেরবানি করে মেহেরবানি করে আপনারা আমল করবেন। দ্বিতীয়ত, আপনারা কথাকে পেঁচান না, পেঁচিয়ে আসল শব্দটা আপনি জানার চেষ্টা করুন যে এই কাজটি করেছি রোজা কি নষ্ট হলো, এই কাজটি করেছি ঠিক হলো, এমনটি বলবেন। আপনারা এলোমেলো না কথা না বলে গুছিয়ে কথা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা শুনেছি অনেকগুলো প্রশ্নের উত্তর। এভাবেই আমাদের দুপুরে এবং বিকালে নিয়মিত হয়ে থাকে। এই উত্তরগুলিতে আমরা নিজেরা উপকৃত হচ্ছি, বিশ্বজনীন। আর কিছু কিছু ভাই আছেন, আপনারা কন্ট্রাডিক্টরি সৃষ্টি করেন, ওই টেলিভিশনে একরকম বলেছে, এই টেলিভিশনে একরকম বলেছে। অনুরোধ জানাবো এমনটি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজায় সংযমী হওয়ার তৌফিক দান করুন, বিশুদ্ধভাবে ইবাদতগুলো করার তৌফিক দান করুন, সহি হাদিসের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম।